থাকবে ফিক্সড রেট, কোনো দামাদামি কোনো প্রকার কোনো কিছু করতে পারবেন না, একদম মাত্র।
সবগুলো জোড়া জোড়া আছে ইনশাল্লাহ।
তো এই বেবি পেয়ারগুলো যারা নেবেন কোনো দামাদামি করতে পারবেন না, একদম পনেরোশো করে পড়বে, এখনো খাবার শিখে নেই। আর যে সবগুলো একসাথে নেবেন তাদের জন্য কিছু কম করা যাবে, কিন্তু তাদের ওই এটা ফোন দিলে আমি
কাজল চোখের জিনিস। হ্যাঁ দেখেন চোখ কাকে বলে, একদম আগুন চোখ এবং টকটকা কাজল চোখের।
চাই। তারপর চোখ শেপ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির কবুতর, এটা কিন্তু বিড়ালের কাছ থেকে কিনতে গেলে আপনার অনেক দাম পড়বে।
এই দেখেন এটা হইতে হচ্ছে একদম ডার্ক স্ট্রোকের বেবি।
হ্যাঁ দেখেন খুব সুন্দর কোয়ালিটি, দেখেন কবুতরের কোয়ালিটিগুলা। এটা কিন্তু একটা লাইট দিবে, এটা কিন্তু কোনো আপনার কোনো সমস্যা নাই।
এটা কিন্তু আপনার মাকড়া চোখের হোয়াইট বুদাপেস্ট বেবি পেয়ার হচ্ছে আপনার দুই রকম হয়, এক একটা হয় আপনার কালো কালো ঠোঁটের, চোখটা হয় পাথর চোখের, আর একটা হয় আপনার সাদা ঠোঁট এবং মাকড়া চোখের।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ এটা
আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি এবার সর্বপ্রথম আপনার যে মহসিন ভাইয়ের চ্যানেলে ভিডিও দিচ্ছি, আপনার আমি এবার ফার্স্ট ভিডিও দিচ্ছি, আর উনি ব্যস্ততার কারণে আসতে পারেন নাই। মহসিন ভাই অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, উনি এই জন্য আর কি আসতে পারেন নাই। তো আমি ভিডিওটা নিজেই করছি। এই ভিডিওটা এত ভালো হয় নাই, উনি যেভাবে করতো কথা বলতো এত ভালো হয় নাই। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা যদি ভুল করে থাকি তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর এক ঢাকা। আমার মোবাইল নাম্বারটা zero one nine six three six two six four six two. যারা আমার থেকে কবুতর নিতে চান এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে ইনশাল্লাহ সব সবসময় পেয়ে যাবেন। আর আমি যদি নাও ধরি আমার আব্বু ধরবে, কোনো সমস্যা নাই। আপনার ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি, আপনারা যখন বলবেন তখনই ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। ঠিক আছে। আপনার এই যে আমার একটা হাতে একটা দেখেন কবুতর, এটা কিন্তু আপনার জনসন ব্লাড লাইনের একটা কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, রেড চেকার। হ্যাঁ এটা আমরা ভিডিওতে দেখাবো, আপনারা সবাই দেখবেন ভিডিও পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর মহসিন ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, চলুন আমরা কবুতরগুলো দেখা শুরু করে দিই।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি এক pair white Budapest baby pair. দেখেন এটা কিন্তু আপনার মাকড়া চোখের হোয়াইট বুদাপেস্ট বেবি পেয়ার হচ্ছে আপনার দুই রকম হয়, এক একটা হয় আপনার কালো কালো ঠোঁটের, চোখটা হয় পাথর চোখের, আর একটা হয় আপনার সাদা ঠোঁট এবং মাকড়া চোখের। হ্যাঁ এটা কিন্তু মাকড়া চোখের পেয়ার, এটা মা বাবা খুব ভালো কোয়ালিটির এবং ইম্পোর্ট পেয়ার। এই পেয়ারটা যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা পড়বে, মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। যদি কেউ নিতে চান একদম সস্তায় দিয়ে দিব আপনাদেরকে বেবিগুলো। যদি কেউ নিতে চান অবশ্যই নক দিবেন। বেবিগুলো দেখাই, একটু ধরে দেখাই বেবিগুলা, কোয়ালিটি খুব ভালো। এই দেখেন চোখ শেপগুলো দেখেন, হ্যাঁ এই দেখেন একদম মাকড়া চোখের গোলাপি ঠোঁট এবং ছোট। এই দেখেন ওদের পরগুলো ফুল ফ্রেশ, কোনো ফাটা ছিঁড়া কোনো কিছু নাই। হ্যাঁ এই দেখেন বেবির পর, এই দেখেন ব্যাক সাইড ফুল ফ্রেশ। ঠিক আছে, দেখেন কবুতর দুইটাই খুব সুন্দর। এই বেবিটা যদি কেউ সংগ্রহ করতে চান আমার কাছ থেকে মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আপনারা, আঠারোশো না দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। যদি একসাথে নেন তাহলে আমার কাছে অনেক পেয়ারই আছে বুদাপেস্ট, যদি একসাথে নেন তাহলে তো কম দিবই আপনাদেরকে, ওইটা নিয়ে কোনো টেনশন নাই। একসাথে নিলে কম দিবই আমি। দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। তো চলুন আমরা আল্লাহ কাজল চোখের জিনিস।
আমরা পরের পেয়ারগুলো দেখা শুরু করে দিই।
হ্যাঁ দেখেন চোখ কাকে বলে, একদম আগুন চোখ এবং টকটকা কাজল চোখের। এই দেখেন মেলটা কিন্তু ফুল হিটে আছে, একদম হিটে আছে। নিউ অ্যাডাল্ট পেয়ার, মানে মেলটা রানিং আর মাদিটা আপনার আট পরের, ঠিক আছে? এই পেয়ারটা এভাবেই সেল করা হবে। দেখেন কবুতরের ফিটনেস, বডি ফিটনেস এবং নরের কোয়ালিটি, মাদির কোয়ালিটি, নরের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড। এই দেখেন মেলটা ডাকটা একটু দেখাই আমি, হ্যাঁ কবুতরগুলো খুব ছটপটা তো, এই দেখেন ওই যে ডাক শুরু করছে, দেখেন, ঠিক আছে? দেখেন আর এগুলো ডিম পাড়তে কিছুদিন সময় লাগবে, বুঝতে পারছেন? এই পেয়ারটা ফুল কাজল চোখ এবং হান্ড্রেড পার্সেন্ট নটটা রানিং, মাদিটা আট পর, ডিম পাড়তে হয়তো কিছুদিন সময় নেবে, কিন্তু টপ কোয়ালিটি পেয়ার। এরকম কোয়ালিটির পেয়ার আপনারা পাবেন নাকি আমি মানে জানি না, এরকম কোয়ালিটির পেয়ার আমার কাছেই পাবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নেন, যদি দামাদামি না করেন, ফিক্সড প্রাইস পড়বে তিন হাজার টাকা, ঠিক আছে? দেখেন কবুতরের মানে দা হাঁটাহাঁটির স্টাইল, তারপর চোখ শেপ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির কবুতর। এটা কিন্তু বিড়ালের কাছ থেকে কিনতে গেলে আপনার অনেক দাম পড়বে। এই পেয়ারটা যদি কেউ নেন ফিক্স তিন হাজার টাকা, ঠিক আছে? আপনার এই যে দেখেন এগুলো কিন্তু অনেক সময় আপনার এই যে বডিটা, যে বডিটা কিন্তু অনেক কবুতরের কালো থাকে, আর এটার বডিটা দুইটার বডি দেখেন আপনারা, হ্যাঁ ফুল ফ্রেশ সাদা, ঠিক আছে? এই দেখেন কবুতরের ফিটনেস, আর এগুলো কিন্তু খুব ছটপটা কবুতর, মানে বের হয়ে যাওয়ার জন্য খুব ইসেতে আছে তারা, ঠিক আছে? এই দেখেন পেয়ারের কোয়ালিটিটা দেখবেন, শুধু আর চোখটা দেখবেন, একদম আগুন চোখ এবং টপ কোয়ালিটির পেয়ার, ঠিক আছে? দেখেন, আচ্ছা যদি কেউ নেন তাহলে যোগাযোগ করবেন।
খুব সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছি আমরা, দামাসিন কবুতরের বাগান।
ফিক্স তিন হাজার টাকা দাম।
এটা কিন্তু সব আমার ঘরের বেবি, সব আমার ঘরের বেবি। এই প্রত্যেকটার পায়ে টেক পরানো আছে, ঠিক আছে? প্রত্যেকটা পায়ে টেক পরানো আছে, এই যে টেক দেখেন, প্রত্যেকটা কবুতরের পায়ে টেক পরানো আছে এরকম খুব সুন্দর। এগুলো জোড়ায় জোড়ায় আছে সব। এখানে বেবি আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা বেবি আছে। মানে এই এই বেবিটা হচ্ছে আপনার, এই বেবিটা হচ্ছে সিঙ্গেল, এই যে এই পাশেরটা এটা হচ্ছে সিঙ্গেল, আর হচ্ছে আপনার সবগুলো জোড়া জোড়া আছে ইনশাল্লাহ। তো এই বেবি পেয়ারগুলো যারা নেবেন কোনো দামাদামি করতে পারবেন না, একদম পনেরোশো করে পড়বে, এখনো খাবার শিখে নেই। আর যে সবগুলো একসাথে নেবেন তাদের জন্য কিছু কম করা যাবে, কিন্তু তাদের ওই এটা ফোন দিলে আমি বলে দিব। কিন্তু এগুলো বেবিটা নিতে গেলে আপনার দশ দিন সময় লাগবে, বুঝতে পারছেন? দশ দিন সময় লাগবে, সময় দিবেন। আমাকে বুকিং করে রাখলে আমি দশ দিন পরে ইনশাল্লাহ আপনাদের দিতে পারবো। আপনারা বাসায় এসে নেন বা ডেলিভারি করতে পারেন, যেভাবে বলেন আপনাদের যেভাবে সুবিধা আমি সেভাবে দিতে পারবো, কোনো প্রবলেম নাই। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে? আর প্রত্যেকটা কবুতরের সাইজ মাশাআল্লাহ, এই দেখেন একটা একটা কবুতর দেখায় আপনার ধরে দেখেন, বডিটা দেখেন একদম সাদা, ঠোঁট শেপটা দেখেন একদম মানে কাজল চোখের কবুতর এবং বুট ঠোঁট। পায়ে আমার নিজস্ব রিং পরানো আছে। যদি এই পেয়ারটা যারা নেবেন, পেয়ার আছে আর কি, পেয়ার পেয়ার করে দিব আমি, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যারা নেবেন ফোন দিয়েন, ইনশাল্লাহ দিয়ে দিব পনেরোশো টাকা জোড়া। দেখেন বেবিগুলোর কোয়ালিটিটা দেখেন একদম বুট ঠোঁটের। তো প্রিয় ভিউয়ার্স, যারা এই বেবিগুলো আমার থেকে সংগ্রহ করবেন তারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আমরা ইনশাল্লাহ আরও যে কবুতরগুলো আছে ওগুলো ইনশাল্লাহ দেখি।
এখানে আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার আইসবার দামাসিন বেবি পেয়ার। হ্যাঁ, এই সামনের বেবিটা কিন্তু আপনার চুইঠাল দামাসিনের বেবি, যেটা বাংলাদেশের মধ্যে খুব রেয়ার একটা কালেকশন। এই বেবিটা আপনি আমার কাছে পাবেন, ঠিক আছে? এই দেখেন বেবি, এই বেবিটা নর হবে আর ওই বেবিটা মাদি হবে। দেখেন এখনই কি লেভেলের কাজল চোখ আসছে বেবিগুলার, দেখেন এই দেখেন একদম কাজল চোখের কবুতর, ঠিক আছে, একদম কাজল চোখ। দেখেন কবুতর মাশাআল্লাহ দুইটাই বড় সাইজের। হ্যাঁ, ওই চুইঠালটার দাম যেরকম আসে ওই চুইঠালটার দামে আপনাদেরকে এই এই বেবিটা আপনি ফ্রি দিব। হ্যাঁ, এই দুইটা বেবি কেউ যদি একসাথে নেন মাত্র আঠারোশো টাকা পড়বে, ঠিক আছে। ওই একটার সাথে এটা ফ্রি। দেখেন এখন কিন্তু ডাক ফ্রিটা গেছে গা, আপনার সেটা নিতে পারবেন। একটা আইসবার চুই আর ন্যাড়া, আর একটা হচ্ছে আপনার ইসে জুটিওয়ালা। এই দুইটা বেবি মাত্র আঠারোশো টাকা আপনারা কালেকশন করতে পারবেন। এই যে আমার নিজের ট্যাগ পরানো আছে, ঠিক আছে, ওই যে পায়ের মধ্যে দেখেন। এই প্যাডটা যারা নেবেন ফিক্সড রেট আঠারোশো টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না। যারা নিতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর দেখেন কবুতর এই যে সেটা দেখাই আপনাদেরকে, মাথার জুটিটা। হ্যাঁ, এই যে দেখেন মাথার জুটি দেখতে পাচ্ছেন, এই যে তারপর চোখ শেপ একদম কাজল চোখের ঠোঁট শেপ একদম বুট ঠোঁট, ঠিক আছে। দেখেন কবুতরের এই যে পাখা, এটা কিন্তু আপনার প্রায় দুই তিন পরের মতো চলে গেছে আর কি। এই প্যাডটা যারা নেবেন ফিক্সড রেট, কোনো দামাদামি করতে পারবেন না, আঠারোশো টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দেখেন কবুতরের বডি ফিটনেস, এগুলো কিন্তু আমি গোসল করি না এখন পর্যন্ত, বাবা মার থেকে আলাদা করি সব এক খাঁচায় রাখছি আর কি। এখন গোসল করলে আরও ফ্রেশ হবে কবুতরটা, আরও সুন্দর লাগবে তখন। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন।
আমরা দেখেন
তো চলুন আমরা পরে ভিডিওর শেষে চলে এসেছি। এখানে এক পেয়ার মানে একটা সিঙ্গেল আর কি, সিঙ্গেল বেবি মাশাআল্লাহ। এই বেবিটা মানে বাংলাদেশে হাতে গোনা তিন চার জনের কাছে আছে। এটা কিন্তু আপনার দামাসিন, হ্যাঁ এটা কিন্তু আফসান দামাসিন বেবি, আফসান দামাসিন। এই যে ধরে দেখাই আমি বেবিটা, স্বাস্থ্য মাশাআল্লাহ আধা কেজি হবে স্বাস্থ্যটার ওজন। এই দেখেন কবুতরটা একদম আফসান, আফসান গ্রিজেল দামাসিন বেবি। এই দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, মানে এটা কিন্তু এখনো খাবার শিখে গেছে। আপনারা চাইলে এই সিঙ্গেল বেবিটা সংগ্রহ করতে পারেন। এই সিঙ্গেল বেবিটা যদি কেউ নেন একদম এক রেট মাত্র বারোশো টাকা পড়বে। বারোশো টাকায় আপনারা এই বেবিটা নেবেন। তো প্রিয় ভিউয়ার, যারা নেবেন তারা যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি বেবি, দেখেন কবুতর শেপ দেখেন, বুট ঠোঁট একদম মোটা ঠোঁট, একদম হলুদ হলুদ পশম আছে এখন পর্যন্ত। তারা এই বেবিটা যারা নেবেন তারা যোগাযোগ করবেন। তো চলুন আমরা অন্য আইসবার দামাসিন এই মানে মাদি, রানিং মাদি, টপ কোয়ালিটি ডিম বেবি করা।
ভিডিওর স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একটা
আপনার পায়ে এই যে ট্যাগ পরানো আছে একটা, দুই হাজার বাইশের বাইশের রিংয়ের মাদি, বুঝতে পারছেন, বাইশের রিংয়ের মাদি। এই মাদিটা যারা নেবেন কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট সতেরোশো টাকা পড়বে, মাত্র সতেরোশো টাকা। দেখাই একটু ধরে দেখাই কবুতরের ঠোঁট শেপ, তারপরে এই যে এই যে এখানে দেখেন দুধটিটা হচ্ছে একদম ডার্ক স্টকের বেবি।
এখানে দেখতে পাচ্ছি
হ্যাঁ দেখেন খুব সুন্দর কোয়ালিটি, দেখেন কবুতরের কোয়ালিটিগুলা। এটা কিন্তু একটা লাইট ডিপ, এটা কিন্তু কোনো আপনার কোনো সমস্যা নাই। এটা যখন মল্ডিং হবে ওইটা লাইট হবে বা এটা ডিপ হয়ে যাবে, ঠিক আছে। দুইটা কিন্তু এক ঘরেরই বেবি, বেবি বেশি নিতে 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 আর কি এরকম বেবি বের হয়েছে, ঠিক আছে। এইটা কিন্তু আপনার আফসানের মধ্যে পড়ে। দেখেন কবুতরটা আমি একটু ধরে দেখাই, এই দেখেন কবুতরটা কিন্তু বারোলাই হয়েছে, একদম জিরো পরে, ঠিক আছে। এই দেখেন ঠোঁটের কোয়ালিটিটা, ঠোঁটের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু আপনার জিরো পরেরই বেবি, ঠিক আছে। এটাও জিরো পর, এটার কোয়ালিটি খুব সুন্দর।
এই দেখেন বেবিগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি। এই বেবিগুলো যারা নেবেন একদম একদম এক রেট মাত্র বাইশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এই বেবিগুলো খুব আনকমন ডার্ক স্টকের বেবি। হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন মাত্র বাইশশো টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা পাবেন। খুব টপ কোয়ালিটি বেবি। হ্যাঁ, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না, যারা বিডার আছে খামারি আছে তাদের কাছে আপনারা পাবেন, এছাড়া কারো কাছে মনে হয় পাবেন না। টপ কোয়ালিটি বেবি, এগুলোর এক জোড়া বেবি নিতে নিতে পুরো খবর হয়ে যায়, যারা খামারি তারা তো জানে অবশ্যই। খুব top quality baby pair, top quality দুইটা কবুতরই খুব সুন্দর, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর বুদাপেস্টে কিন্তু একটা আপনার বৈশিষ্ট্য আছে, ওরা সবসময় একজোট হয়ে থাকে, সবগুলা একসাথে থাকে। দেখেন এই দুইটা একদম মিল হয়ে গেছে। তো এই পেয়ারটা যারা নেবেন ফিক্সড প্রাইস বাইশশো টাকা হলে আপনার নিতে পারবেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার বাঘা,
তো চলুন আমরা পরের পেয়ার, এটা বাঘা, এই যে গ্রিজেল বলে যে ওইটার ওইটার বুদাপেস্ট বেবি পেয়ার, ঠিক আছে। বেবি পেয়ারের কোয়ালিটিটা আপনারা দেখেন একদম, মানে বাবা মা আরো সুন্দর, বেবিটা মল্ডিং এর পর আরো সুন্দর হয়ে যাবে। দেখেন কবুতরের বডি ফিটনেস, তারপর কালার, এটা male female hundred percent confirm. এই যে আপনার এটা হচ্ছে আপনার মেল, আর এই যে এটা হচ্ছে আপনার ফিমেল, ঠিক আছে। এই সামনে যেটা এই যে দৌড়াচ্ছে এটা হচ্ছে আপনার মেল হবে, আর ওই পিছেরটা ফিমেল হবে। যদি এই পেয়ারটা নেন কেউ ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন পঁচিশশো টাকা। তো এটার সাথে একটা গিফট আছে, আমি যেটা গিফট রাখছিলাম প্রথম ভিডিও দেখে অফার। এই দেখেন সিঙ্গেল একটা বিবেক বুদাপেস্ট, ঠিক আছে। এই দেখেন বিবেক বুদাপেস্টের কোয়ালিটি, এই যে আমার নিজস্ব রিং পরানো আছে পায়ে, এই যে পায়ের রিং। এই বুদাপেস্ট এই বেবিটা দেখেন খুব সুন্দর বেবি, তিনটা বেবি খুব সুন্দর, তিনটা বেবি আপনার এই দুইটা যদি পঁচিশশো টাকা দিয়ে নেন তাহলে ওই একটা বেবি আপনার ওই কালো এই বেবিটা আপনার ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। এই তিন পিস বেবি মাত্র পঁচিশশো টাকা আপনারা নিতে পারবেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই আমাকে নক দিবেন। আর এইগুলোর আপনার কালারটা একটু ধরে দেখাই আমি, এই দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ শুধু কালারগুলো দেখেন একদম টপ ক্লাস কোয়ালিটির। এগুলো কিন্তু বাংলাদেশের সচরাচর নাই। দেখেন কবুতরের কোয়ালিটি। তো এই প্যাডটা যারা নেবেন পঁচিশশো টাকা, সাথে কিন্তু আপনার ওই ব্ল্যাক বুদাপেস্ট বিবেক বুদাপেস্টের বেবিটা একদম ফ্রি পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার যারা নেবেন যোগাযোগ করবেন।
এক পেয়ার বিবেক বুদাপেস্ট
চলুন আমরা পরের পেয়ারগুলো আরেক পেয়ার দেখাইছি, ওইটা হচ্ছে হলুদ টাকা, এটা কিন্তু টেক ছাড়া। হ্যাঁ, এটা কিন্তু জিরো পরের বেবি। এইটা আর কি আপনার যে হালকা লালচে লালচে ভাব আসছে, কিন্তু এগুলো মল্ডিং এ ফুল ফ্রেশ হয়ে যাবে, আপনার কোনো চিন্তা করেন না। এগুলোর মা বাপ কিন্তু ফুল ফ্রেশ। এই দেখেন লালচে লালচে ভাব আসছে, কোনো সমস্যা নেই, এগুলোর ফুল ফ্রেশ আমি গ্যারান্টি দিব। এই দেখেন ফুল ফ্রেশ আমি গ্যারান্টি দিব, কোনো সমস্যা নাই। আর প্রত্যেকটা বেবি কিন্তু সুস্থ সবল আছে এবং ছটফটে। হ্যাঁ, এই দেখেন বেবিগুলো হালকা হালকা লালচে ভাব আসছে। এই বেবি পেটটা যারা নেবেন একদম এক রেট মাত্র আঠারোশো টাকা পড়বে, আঠারোশো একদম এক রেট আঠারোশো। নিলে সদাই হবে, না নিলে বিদায়, ঠিক আছে। এই প্যাডটা যারা নেবেন মাত্র আঠারোশো টাকা। যদি কোনো ভাই নিতে চান তারা যোগাযোগ করবেন। পেয়ারের কোয়ালিটি আগেরটা কিন্তু আপনার হলুদ ট্যাগ ছিল, ওইটা কিন্তু আপনার ফুল ব্ল্যাক বডি ছিল, ওই জন্য ওটার দামটা একটু বেশি। আর এটা হচ্ছে আপনার একটু যে লালচে লালচে ভাবছে, এটা এটা কিন্তু ফ্রেশ হয়ে যাবে, কোনো চিন্তা নেওয়ার কোনো কারণ নাই, এটা কিন্তু ফ্রেশ হয়ে যাবে বেবিগুলো।
আর কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এগুলো নিয়ে আপনারা উড়াইতে পারবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। মাত্র আঠারোশো টাকার বিনিময়ে আপনারা এই প্যাটার্ন নিতে পারবেন, আর আগেরটা দুই হাজার টাকা। তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাআল্লাহ দেখা শুরু করি।
প্রিয় ভিউয়ার্স, আমরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার
বিবেক বুদাপেস্ট বেবি, হ্যাঁ বিবেক বুদাপেস্ট বেবি পেয়ার। দেখেন কবুতরের কোয়ালিটি দেখবেন এবং কবুতরের সাইজ দেখবেন। হ্যাঁ এগুলো বাবা মা কিন্তু আলাদা করছি, এখনো খাবার মানে পুরোপুরি শিখে গেছে অলরেডি এখন এখন পর্যন্ত। আপনার এটা কিন্তু আপনার হলুদ ট্যাগের বেবি, দেখেন পায়ে হলুদ কালার দুইটা রিং পরানো আছে। বেবিগুলো খুব সুন্দর কোয়ালিটি, এই যে দেখেন বেবিগুলো খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি। এই দেখেন দুইটা বেবি একসাথে দেখেন, একটু ধরে দেখাইলে একটু ভালো আপনারা বুঝতে পারতেন, ঠিক আছে। এই যে দেখেন বেবিগুলোর বুক দেখেন ফুল ফ্রেশ, ঠিক আছে। এই আপনার পাখা দেখেন, দেখেন পাখার শেপটা, দুইটা পাখাই ফুল ফ্রেশ। এবং এই যে বুকের নিচে নিচে দেখেন কোনো ফাটা ছিঁড়া কিচ্ছু নেই, ফুল ফ্রেশ বডি। দেখছেন বেবিগুলো একদম টপ ক্লাস বেবি। এই বেবি পেয়ারটা যারা নেবেন একদম একের মাত্র দুই হাজার টাকা পড়বে, ঠিক আছে। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে আপনার এই পেয়ারটা নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় নক দিবেন, ইনশাল্লাহ দিয়ে দিব এই বেবি পেয়ারটা। মাত্র দুই হাজার টাকা পড়বে এই বেবি পেয়ারটা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আপনারা কবুতরের কোয়ালিটি দেখবেন, দেখে দশ জায়গায় দেখবেন, বারো জায়গায় দেখবেন, যদি পছন্দ হয় বা আমার যদি দাম বেশি হয় নিয়েন না ভাই। দাম যদি আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে, তারপর আপনার যদি বাজেটের মধ্যে থাকে তাহলে ভাই নিয়েন কবুতর, আমার কোনো সমস্যা নেই ভাই।
টপ কোয়ালিটি বেবি পেয়ার।
দশ জায়গায় দেখে নেবেন কবুতর। ছয় ফেদারের বেবি, এর মা বাপ খুব ভালো কোয়ালিটির। বেবি পেয়ারটা দেখেন আপনারা, চোখ শেপটা দেখেন একদম ভালো কোয়ালিটির। আর পায়ে দুইটা রিং পরানো আছে, ওই দেখেন পায়ের রিংগুলো দেখেন, দুইটা নীলই সেম সেম রিং পরানো আছে। আর এটার মা বাবা আমার ঘরে আছে। এই পেয়ারটা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি বেবি দেখেন, আমি একটু ধরে যদি দেখাইতাম এদের চোখ শেপটা তাইলে হয়তো আরো ভালো বুঝতে পারতেন। দেখেন ভাই মাশাআল্লাহ চোখ শেপটা দেখেন, শুধু চোখ শেপটা দেখবেন কবুতরের, একদম টপ ক্লাস। এটা কিন্তু সিক্স ফেদার বেবি। দেখেন এই যে কবুতরের ফিটনেসগুলো দেখেন, খুব ভালো কোয়ালিটি বেবি, ঠিক আছে। এই বেবি পেয়ারটা যারা নেবেন কোনো যদি দামাদামি না করেন ফিক্সড প্রাইস এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার। ভিডিওর প্রথমের অফার, আমি অনেকদিন পর মানে ভিডিও দেই নাই, এবার প্রথম দিলাম ভিডিওর জন্য। মাত্র এক হাজার টাকা আপনারা এই বেবি পেয়ারটা নিতে পারবেন। তো যারা নেবেন আর কি, বেবি না সেমি এডাল বলতে গেলে চলে, এই বেবি পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। তো যারা নেবেন অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ এই বেবি পেয়ারটা কালেকশন করবেন। আপনারা শুধু কোয়ালিটি দেখবেন, এদের মা বাপটা আমরা দেখাবো ইনশাল্লাহ, আমি দেখাবো পরে ইনশাল্লাহ। খুব টপ কোয়ালিটি বেবি, হ্যাঁ এক কথায় বলা চলে টপ কোয়ালিটি। আর মেল ফিমেল হবে ইনশাল্লাহ আশা করা যায়। তো এই বেবিটা যারা নেবেন চোখটার দিকে আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে।
দেখাবো আরেক পেয়ার রেড চেকার। এইটার
এই যে দেখেন চোখটার কোয়ালিটি আপনারা দেখেন, হ্যাঁ একদম মানে কি বলবো আগুন চোখের কবুতর, এটা হচ্ছে আগুন চোখের কবুতর। আর এই যে বডিটা দেখেন আপনারা খুব ভালো, এই যে দেখেন বডির কালার কোয়ালিটি দেখেন একদম মানে দুইটা পাখাই একদম ফুল ভালো। এটা কিন্তু আপনার ফিমেল, এটার মেলটা আপনাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে। তো এই যে পায়ে কিন্তু এই যে রিং পরানো আছে, হ্যাঁ এই যে ফিমেলটা, ঠিক আছে। দেখেন ফিমেলটার ফিটনেস দেখেন, এবং এগুলো কিন্তু খুব ভালো ব্রিড লাইনে, ঠিক আছে।
তো আমরা মেলটা বের করবো ইনশাল্লাহ। এই ফিমেলটাকে আপনারা দেখেন সিঙ্গেলি। হ্যাঁ, এই যে আমরা এখন মেলটা বের করবো, ঠিক আছে। এই যে মেলটা দেখাই, এই যে মেলটার চোখ দেখেন। হ্যাঁ, এই দেখেন মেলটার চোখ একদম মানে কি বলবো সাদা পাথর চোখের আর কি মেলটা, আর ফিমেলটা হচ্ছে আপনার আগুন চোখের। হ্যাঁ, এটার বেবি কিন্তু আপনার এই যে ফিমেলটা যেই চোখ ওই চোখেরই আসে। হ্যাঁ, একদম দেখেন কবুতরের দাঁড়ানোর গেট আপ ফিটনেস একদম টপ ক্লাস কোয়ালিটি। এই দুই পেয়ার কিন্তু আমার ঘরের মাস্টার পেয়ার। হ্যাঁ, এই দেখেন ভাইব্রেশন করে নটটা দেখতে পাচ্ছেন, একদম টপ ক্লাস বেবি। আর দুইটারই কিন্তু পায়ে টেক আছে, মেলটার পায়ে আপনার সাদা টেক পরানো আছে, ঠিক আছে, আর মাদিটার পায়ে আপনার সবুজ টেক, ঠিক আছে। ওই যে মাদিটা, হ্যাঁ হ্যাঁ এই যে এটা মাদি, এই মাদিটার পায়ে আপনার সবুজ টেক পরানো। এই পেয়ারটা যারা নেবেন ফিক্সড আঠারোশো টাকা পড়বে, ঠিক আছে, আঠারোশো টাকা। যদি কেউ দুই পেয়ার একসাথে নেন আলোচনা সাপেক্ষে আমি কমিয়ে দিব, কোনো সমস্যা নাই। দুই পেয়ার যদি কেউ একসাথে নিতে চান রানিং পেয়ার ডিম বাচ্চা হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি পাবেন, ঠিক আছে। আর যদি দুই পেয়ার একসাথে নেন তাহলে কিছু কম পাবেন ইনশাল্লাহ। তো আশা করি আপনারা নেবেন দুই পেয়ারই, খুব টপ কোয়ালিটি পেয়ার তো নেবেন ইনশাল্লাহ। আর গায়ের চেকার, রেড চেকার যে কালারটা, কালারটা কিন্তু খুব সুন্দর কালার এবং বড় সাইজের কবুতর। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আমরা এখন দেখতে পাচ্ছি আরেক পেয়ার রেড চেকার।
তো চলুন আমরা পরেরটা
দেখেন কবুতরের চোখ শেপ দেখেন, এটা কিন্তু আপনার রানিং পেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে মেল। দেখেন কবুতরের চোখ শেপটা দেখেন, একদম মানে কি বলবো চোখ শেপটা আপনি দেখেন। এই যে এটা মেল। হ্যাঁ, আমরা ফিমেলটা বের করবো ইনশাল্লাহ। মেলটার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একদম গায়ে red checker top quality baby. আর বেবি না বলতে গেলে রানিং পেয়ার, রানিং আর কি। আমরা ফিমেলটা বের করছি। এই দেখেন, এই যে ফিমেলটার চোখ শেপ দেখেন আপনারা। হ্যাঁ, এই দেখেন চোখ শেপ ফিমেলটা। হ্যাঁ, এটা কিন্তু ফিমেল। এই দেখেন, এটা কিন্তু একদম full running pair, top quality pair. হ্যাঁ, এই দেখেন, এই দেখেন মেল ডাক শুরু করলো, একদম টপ কোয়ালিটি পেয়ার, ঠিক আছে। আপনারা এই পেয়ারটা যারা নেবেন আজকে যদি কেউ দামাদামি না করেন ফিক্সড প্রাইস আঠারোশো টাকা, ফিক্সড আঠারোশো টাকা। পায়ে রিং পরানো আছে দুইটারই। হ্যাঁ ঠিক আছে, আপনারা এই এই পেয়ারটা যারা নেবেন, রানিং আরেক পেয়ার আছে ওইটা আমরা ইনশাল্লাহ দেখাবো। এই পেয়ারটা যারা নেবেন ফিক্সড আঠারোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি কারো পছন্দ হয় নক দিবেন। আর দেখেন কবুতরের গায়ের শেপ সব কিছু আপনারা দেখেন, কবুতর টপ কোয়ালিটি, একদম টপ কোয়ালিটি বলতে গেলে চলে। আর দুইটা কবুতরের চোখই একদম সেম চোখ, দুইটা কবুতরের চোখ একদম সেম, ঠিক আছে। আপনার গায়ের এই যে রেড চেকার ডিম বাচ্চা আপনার হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি পাবেন, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনার ডিম বেবি। আর বেবিগুলো রানিং পেয়ারটা খুব টপ কোয়ালিটি রানিং পেয়ার। এটা কিন্তু আমার ঘরের মাস্টার পেয়ার, এইটা আরেক পেয়ার আছে, এই দুই পেয়ারই খুব মাস্টার পেয়ার। আমার বেবি এগুলো নিয়ে আর তিন চার জোড়া বেবি করছি, আমি বেবিও বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এগুলো বেবি খুব ভালো কোয়ালিটি হয়, আর এগুলো কিন্তু বেবি দিয়ে আপনারা চাইলে রেসও করাইতে পারবেন, খুব টপ কোয়ালিটি বেবি হয়, টপ কোয়ালিটির। আর রানিং পেয়ার থেকে কিন্তু বেবির কোয়ালিটি আরও ভালো আসে, আরও ভালো আসে বেবির কোয়ালিটি। তো যারা এই রানিং পেয়ারটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ আপনারা।
ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছি এক পেয়ার, মাশাআল্লাহ।
তো চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাল্লাহ দেখা শুরু।
দেখেন কবুতর আপনারা শুধু কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার বন্টিনেট, ব্ল্যাক ক্লাস বন্টিনেট, ঠিক আছে। ডিম বেবি হান্ড্রেড পার্সেন্ট। এটার বেবি ওই দিন আমার শুক্রবারে শুক্রবারে আমার এক বড় ভাই এসে বাসা থেকে নিয়ে গেছে, ওনার খুব পছন্দ হয়েছিল রানিং পেয়ারটা, কিন্তু ওনার একটু টাকার সমস্যা আছে এই জন্য আর কি নেয় নেই রানিং পেয়ারটা, ঠিক আছে। আপনারা এই পেয়ারটা যারা নেবেন একদম রানিং পেয়ার, আর একটু দেখি ধরে দেখাই দিই আমি মাদিটা একটু ধরে দেখাই আমি, হ্যাঁ এই মাদিটার ইসে দেখেন আপনারা, আমি একটু আপনাদেরকে ধরে দেখাই। এই দেখেন কবুতরের ইসেটা দেখেন আপনারা, একদম প্রজাপতির মতো, ঠিক আছে, একদম প্রজাপতির মতো দেখেন, ঠিক আছে। এই ডিম বাচ্চা ফুল গ্যারান্টি এবং top quality pair, top quality, ঠিক আছে। এই দেখেন কবুতরের চোখ শেপ, তারপর কবুতরের এই যে নিচের টাই, তারপর কড়ি, এগুলো কিন্তু আপনারা সব দেখবেন, দেখে কবুতর কালেকশন করবেন। দেখেন একদম বুট ঠোঁট, মানে কি বলবো, শাটিনে শাটিনে যে ছোট ঠোঁট, শাটিনের থেকে ছোট এটা ঠোঁট, ঠিক আছে। এই পেয়ারটা যারা নেবেন দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা, একদম এক রেট তিন হাজার টাকা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, ঠিক আছে। মাত্র তিন হাজার টাকার বিনিময়ে আপনারা এক পেয়ার রানিং কবুতর পেয়ে যাচ্ছেন। তো যদি কারো নিতে চান তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন।
কবুতর বাংলাদেশে মানে হাতে
আর চলুন আমরা পরের পেয়ারগুলো ইনশাল্লাহ গোনা দুই একজনের কাছে পাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার blue bar Budapest baby pair, ঠিক আছে। একদম দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, এই যে এটা মেল হবে আর ওই পিছেরটা ফিমেল হবে, এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটা একটু ধরে দেখাই, খুব ছটপটা কবুতর। আর এগুলো যারা সাত আট ঘন্টা ফ্লাইং এর জন্য নিতে চান তাদের জন্য এইগুলা বেস্ট হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, একদম হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি, দেখেন খুব সুন্দর। এটা কিন্তু এখনো মানে ফুল রানিং হয় নাই বেবি পেয়ার। তো এই পেয়ারটা যারা নেবেন দেখেন, এটা আমি বাংলাদেশ ফুল বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম। এই এই বেবি এই কবুতরগুলো বাংলাদেশের যারা বড় বড় বিডার তাদের ছাড়া আর কোনো কারো কাছেই নাই, হয়তো হাতে গোনা পাঁচ ছয় জনের কাছে হইতে পারে বা এরকম নাও থাকতে পারে। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে। এই কবুতরটা যারা নিবেন দাম থাকবে ফিক্সড রেট, কোনো দামাদামি কোনো প্রকার কোনো কিছু করতে পারবেন না, একদম মাত্র তিন হাজার টাকার বিনিময়ে আপনারা এই প্যাডটা নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। দেখেন কবুতরের কোয়ালিটিটা, গোসল করাইলে আরো ফ্রেশ হবে, খুব ছটপটা, মানে এগুলো বের হওয়ার জন্য মানে অনেক ইসে করে। এই প্যাডটা যারা নেবেন খুব সুন্দর কালারটাই খুব সুন্দর কালার, দেখেন এই দেখেন কবুতরের ইসেগুলো দেখেন আপনারা, কালারটা খুব সুন্দর। হচ্ছে আপনার ব্লু বার কালার, হ্যাঁ blue bar, blue bar Budapest baby pair. এই প্যাডটা যারা নেবেন খুব আনকমন একটা জিনিস, প্যাডটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, অনলি অন মাত্র তিন হাজার টাকা। এগুলো নিয়ে যারা শুধু পনেরো দিন শুধু খাঁচায় আটকায় রাইখা ছেড়ে দিবেন, ছেড়ে দিলে দেখবেন আকাশের মানে আট ঘন্টা নিচে ওরা নামবেই না, এত সুন্দর কোয়ালিটি কবুতরগুলো।
ওকে।
তো যারা কোনো ভাই যদি নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
আমরা দেখতে পাচ্ছি একটা মিলি বুদাপেস্ট। হ্যাঁ এই দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, একদম রেড বার, এটা রেড বার বলে, মিলি না, এটা রেড বার বুদাপেস্ট, ঠিক আছে। রেড বার বুদাপেস্ট দেখেন একদম চিচি বেবি, জিরো পরে। এগুলা বেবি নিয়ে যারা উড়াবেন তারা শান্তি পাবেন। এই দেখেন কবুতরের কোয়ালিটি। এই যে আমি আরেকটা বেবি আনতেছি,
আর একটা বেবি আনতেছি, বেবিটার কোয়ালিটি খুব সুন্দর। আর এটার সাথে একটা আমি আফসান কালারের, যেটা আফসান কালারের সেটা একটা অ্যাড করতেছি। এই দেখেন ফুল আফসান, ফুল আফসান। এটা কিন্তু ওরা ওদের মা বাপ কিন্তু সেম মিলির থেকে আর কি এরকম বেবি আসছে। এই বেবি পেয়ারটা যদি কেউ নিতে চান একদম এক রেট, শুধু মিলি বেবিটা রেড বার বেবিটার দামে আপনার ওই বেবিটা আপনারা ফ্রি পাবেন। রেড বার বেবিটা যদি এই জোড়াটা কেউ নেন মাত্র পঁচিশশো টাকা, সাথে ওই বেবিটা কিন্তু আপনার ফ্রি, মানে এই বেবিটার সাথে ওই বেবিটা ফ্রি। মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এইটার দামে পঁচিশশো টাকা, সাথে ওইটা ফ্রি, মানে আপনারা জোড়া হিসাবেও বলতে পারেন কি আবার সিঙ্গেলও বলতে পারেন। এই বেবিটার দামই আছে পঁচিশশো টাকা আমি যতটুকু জানি, কারণ এগুলো খুব মানে আনকমন কোয়ালিটির কবুতর। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কবুতরগুলো দিয়ে দিব। আর এগুলো নিয়ে শুধু মানে আকাশটা দেখাবেন, তাইলেই কাজ হয়ে যাবে, তখনই আপনারা দেখবেন কি লেভেলে উড়া উড়ে। আর এগুলো কিন্তু গ্যারান্টি আপনার সাত আট ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট উড়বে, সর্বনিম্ন সাত আট ঘন্টা উড়ে, বুঝতে পারছেন? যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আমরা পরের পেয়ারগুলো চলুন আমরা পরের পেয়ারগুলো দেখা শুরু করি।
ইনশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আপনার এক পেয়ার দামাসিন, মাদিটা হচ্ছে চুইঠাল আর নটটা হচ্ছে রেড বার। হ্যাঁ এই দেখেন কবুতরের কোয়ালিটি একদম কাজল চোখ, কাজল চোখ, মাদিটা হচ্ছে চুইঠাল। এই দেখেন ঝুটি, ঠিক আছে? এই দেখেন নটটা হচ্ছে আপনার রেড বার। হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা থেকে বেবি বের হয়, আমি যেটা সত্যি কথা সেটাই বলবো। যেখানে আমার বেবি আছে, একটা বেবি বের হয় আপনার হয়তো কোনো সময় বের হয় মিলি চুইঠাল, একটা আইসবার নাইরা বের হয়, আবার কখন আসে চুইঠাল আইসবার আসে, আবার মিলি নাইরা আসে, বুঝতে পারছেন? এক এক সময় এক এক রকম আসে। এই প্যাডটা যারা নেবেন এই এইভাবেই দিয়ে দিব। প্যাডটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট, চুইঠাল মাদির দামে দিয়ে দিব আঠাইশশো টাকা পড়বে ফিক্সড। এই দেখেন দুই একদিনের মধ্যে ডিম পেড়া দিবে, দুই একদিনের মধ্যে ডিম পেড়া দিবে, ঠিক আছে? আর ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড আমার থেকে যারা নেবেন ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবেই। দেখেন কবুতরের ডাক দেখেন খুব সুন্দর ডাক, আর পায়ে দুইটারই সবুজ কালার টেক পরানো আছে, ঠিক আছে? দেখেন পায়ের টেকগুলা খুব সুন্দর, ডাকগুলা দেখেন আপনারা শুধু ডাক দেখলেই মানে যারা কবুতর পছন্দ করেন, কবুতর লাভার আছে তাদের খুব সুন্দর লাগবে শুধু ডাকটাই। এই ডাক দেখলেই মনে শান্তি, ডাক খুব সুন্দর ডাকে, খুব সুন্দর। পেয়ারটার ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর যদি কেউ নিতে চান দাম মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর দেখেন কবুতরের কোয়ালিটি, এই দেখেন নর ফুল হিটে আছে, ফুল হিটে আছে, মানে দুই এক দিনের মধ্যে ডিম পেড়ে দিবে, দুই এক দিনের মধ্যে, বুঝতে পারছেন? এই দেখেন মাদিরে ঠোকরাচ্ছে, দেখেন এই দেখছে, দেখছেন, দেখতে পাচ্ছেন? দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, আপনারা শুধু কোয়ালিটিটা দেখবেন। যারা নিতে চান আঠাইশশো টাকা পড়বে, ঠিক আছে?
ইউটিউব স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি একটা ব্লু শার্টিন, হ্যাঁ ওই যে দেখেন, ওই যে দেখেন ডিম নিয়ে বসে আছে।
চলুন আমরা ইনশাল্লাহ পরের পেয়ারগুলো
হ্যাঁ একটা ডিম পারছে, ফিমেলটা ডিম নিয়ে বসে আছে। চলুন আমরা একটু ডিসপ্লেতে নিয়ে দেখাই।
প্রিয় ভিউয়ার্স, এই দেখেন আমরা এই যে ডিমে বসেছিল, ডিমের থেকে উঠে আর কি এখানে নিয়ে আসলাম। দেখেন কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন মেলটা ডাক শুরু করলো। দেখেন কবুতরের বডি ফিটনেস, কবুতরের টাই করি আমরা সবই দেখাই দিব, কোনো সমস্যা নাই। দেখেন মেলটা আগে একটু ডাকটা দেখেন আপনারা, শুধু ডাকটা দেখে আমরা সব দেখাই দিব, ঠিক আছে? এই দেখেন কবুতরের ডাক দেখবেন আপনারা, ঠিক আছে? এই প্যাডটা যদি কেউ নেন একদম ওই যে ডিম সহ দিয়ে দিব, ডিমে বসেছিল আপনাদের ভিডিও ফার্স্টেই দেখাইছি। ওই ডিম সহ পেয়ারটা নিলে একদম কোনো দামাদামি করতে পারবেন না, ষোলোশো টাকা পড়বে, ঠিক আছে? একদম এক রেট ষোলোশো টাকা, যদি কারো পছন্দ হয় নিবেন। দেখেন এই দেখেন মেলটা ডাকে কিভাবে, দেখেন এই যে মারি একটু টাই করি সব দেখাই দিই। এই দেখেন, এই দেখেন কড়িগুলা, দেখেন কড়িগুলা, তারপরে এই যে আপনার টাই সব ঠিক আছে। হ্যাঁ, আরেকটা ডিম দিবে, একটা ডিম কিন্তু এখানে দিছে, আরেকটা কালকে দিবে, কাল মানে কালকে একটা ডিম দিছে, আগামীকালকে একটা, আগামী গতকালকে একটা ডিম দিছে। হ্যাঁ, আজকে গ্যাপ দিছে, আবার কালকে ইনশাল্লাহ দিবে আরেকটা। তো এই প্যাডটা যারা নিবে, একটা ডিম দুইটা ডিম সহ কালকে নিবেন, আজকে তো ডেলিভারি কালকে ভিডিও তো কালকেই ছাড়বে। তো এই প্যাডটা আপনারা ডিম সহ পেয়ে যাবেন, দুইটা ডিম সহ মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? আর যদি কেউ আইসা নেন তাদের জন্য তো আরো একশো টাকা ছাড়, পনেরোশো টাকা পড়বে। একদম ডিম দুইটা সহ প্যাকেট করে ইনশাল্লাহ দিয়ে দিব, মাত্র মাত্র পনেরোশো টাকা পড়বে, ঠিক আছে? আর যদি কেউ ডেলিভারি নেন তাদের জন্য ষোলোশো টাকায়। তো চলুন আমরা প্রিয় ভিউয়ার্স পরের কবুতরগুলো ইনশাল্লাহ দেখি।